আমি আমাকে নিয়ে যাও কারণ কতবার মানুষ কতদিন সহ্য করে এই সাড়ে তিন বছরে ভাই বিয়ের তিন মাস পরে ফার্স্ট আমি জানতে পারি যে তার বউ আছে ঠিক আছে যে দীপা তখন থেকে থেকে আমি এই মানুষটার কাছ দূরে যেতে চাই দূরে চাই দূরে যেতে চাই বাট পারি না ঠিক আছে আজকে আমি তোমাদের সাথে সবকিছু বলবো তো অনেক কথাই বলবো না যেহেতু সে আমার বাচ্চার বাবা তো আমি চাই না যে যে মানুষটাকে এত বছর আমি আমি ভালোবেসে আসছি এত ভালোবাসি আমি তাকে ছোট করতে আমি চাই না বাট কিছু কথা আজকে না বললেই নয় কারণ দেখো সবার একটা সীমা আছে প্রত্যেকটা মানুষের ঠিক আছে একটা সহ্যের সীমা আছে মানুষের সব কিছু একটা আছে না যে ধৈর্য যে এই পর্যন্ত মানুষ ধৈর্য ধরে তার একটা পর্যায়ে চলে গেলে মানুষ আর সেই ধৈর্যটা ধরতে পারে না যে এটা হয়েছে যে বিশ্বাস করো তোমরা যারা কমেন্ট করছো না যে এই বিয়েটা প্র্যাঙ্ক আমি মনে করছি হয়তো ওরা আমার সাথে প্র্যাঙ্ক করতেছে কারণ ওর ইনকামে আগে থেকে চিনি আমি কখনোই বুঝি নাই যে ওরা আমার সাথে এটা করবে কারণ ওরিনকে আমি আগে থেকে চিনি তখন ওর সাথে আমার একটা ভালো সম্পর্ক ছিল তো আমি ভাবছি যে বিয়ের দিন হয়তো বা সবকিছু ই করার সময় বলবে যে এটা একটা প্র্যাঙ্ক ছিল তোমার সাথেও প্র্যাঙ্ক করছি আর হচ্ছে ভিডিও তো একটা প্র্যাঙ্ক করলাম কিন্তু না সে কি ভিডিও আপলোড দিচ্ছেন দেখি যে কেন বিয়ে করে নাই আমি কষ্ট পাইছি তাই আমি জানি এটার পিছনে আরো কারণ আছে বিয়ে করে নাই এটা আমি আমি তো কষ্ট পাইছি আমি কাখির সময় কষ্ট পাই নাই তখনও তো আমি কষ্ট পাইছি তাও তো বিয়ে করছে আর যদি আমার কষ্ট কথা ভাবতো তাহলে কি আমার বাসায় মেয়েকে নিয়ে আসতো আর অরিনকে আমি এটাই বলবো যে তোর সাথে আমার একটা ভালো সম্পর্ক ছিল যেটা আর কখনোই হবে না তুই কেন আসছিলি বা কি আমি জানি না বাট তুই না আসলে কি অন্য কেউ আসতো এখানে তোরে আমি কিছু বলবো না তুই না আসলে অন্য কেউ আসতো এটাই স্বাভাবিক আল্লাহ আপনাকে ধৈর্য দিক যাই হোক হাল্লা আমার যে এত ধৈর্য দিছে আমি যে এই সাড়ে তিন বছরের কি কি ধৈর্য নিছে আমি আমার এই আমার আম্মুর বাসায় সাড়ে তিন বছর এত ঝগড়া হয়েছে সবাই জানো মুক্তাপুর ভয়েস রেকর্ডটাও সবাই শুনছো তো আমার তো আর বলতে হয় না বলতে হয়েছে আমার তো কিছু বলতে হয়নি কারণ সত্য কখনো চাপা থাকে না আমি কি কিছু বলছি নিজে থেকে বলিনি তো সত্য সবসময় বের হয়েই যায় ঠিক আছে তো সেখানে আমি একটা রাতে আমার আম্মুর কাছে থাকি না যে আমি রাগ করে বাসা আমার কাছে কোনো সময় কোনো কিছু বলবো না কখনোই বলিনি আর বাসায় সবারই একটা কথাই বলছো যে আমার আম্মুকে কেউ কিছু বলবে না তুই সবাইরে বলো এটা যে বলবা না

আমি রাজি ছিলাম না এই প্র্যাঙ্ক ভিডিওতে দেখো বিয়ে নিয়ে এইসব প্র্যাঙ্ক আমার ভালো লাগে না বাট এইবার আমি ভাবছি যে ওরা দুজন মিলে আমার সাথে প্র্যাঙ্ক করতেছে কিন্তু না তারা সত্যি বিয়ে করতো মানে ভাই তাহলে আমি আসার পরে যে মানুষের এত মানুষ লাগে এত কাউকে লাগে তাহলে সে কিভাবে আমাকে ভালোবাসে সে